ধরুন একজন মার্ডার কেসের আসামি অনেকগুলো অপরাধ করেছে বিশ পঁচিশ তিরিশটা মামলা আছে মামলা মানে আবার আমাদের দেশের আদালতের মামলা না একশো দুইশো তিনশো মামলা সব মিথ্যা এই মামলা না সত্য মামলাই আছে ধরেন এমন একজন লিস্টেড একজন আসামিকে কয়েক গাড়ি পুলিশ এসে তার বাড়ি ঘেরাও করে অনেক খোঁজাখুঁজি করে তাকে অ্যারেস্ট করে ফেলল ফাঁসির ওয়ার্ডার হওয়া আসামি এমন আসামি দাগি আসামি যার অত্যাচারে পুরা এলাকাবাসী অতিষ্ঠ এমন একজন আসামিকে পুলিশ এসে ধরে ফেলল ভ্যানে উঠালো এর মধ্যেই দারোগার মোবাইলটা বেজে উঠল মোবাইল রিসিভ করা মাত্রই অপর প্রান্ত থেকে বলছে যে যাকে অ্যারেস্ট করেছ সে আমার ভাগিনা আমি অমুক সচিব সাহেব বলছি সাথে সাথে স্যার আর কিছু বলা লাগবে না স্যার মোবাইলটা রেখেই ওই আসামিটাকে যে স্যার আপনাকে কি বাড়িতে পৌঁছায় এই জাতীয় পরিচয়গুলো দিয়ে পৃথিবীর আদালত থেকে অনেক সময় অবৈধভাবে পার পাওয়া যায় যায় কি যায় না আমার কথা কি আপনারা বুঝতে পারছেন কিন্তু আমার প্রিয় ভাইয়েরা আল্লাহ পাকের একটি আদালত আছে এই দুনিয়ার জগৎ ছেড়ে যখন আমরা আল্লাহ আদালতের ওখানে এই পৃথিবীতে যত পরিচয় নিয়ে আজকে আমরা দাপটের সাথে চলছি আমরা জমিনে পা ফেলছি না আসমানে পা ফেলে চলছি দাম্ভিকতার সাথে চলছি বড় গর্ববোধ করে চলছি হটখারি তার সাথে চলছি মানুষকে মানুষ মনে করছি না এমন কতগুলো দাপট নিয়ে পরিচয় নিয়ে এই পৃথিবীতে চলাফেরা করছি আল্লাহ পাঁকের আদালতের কাঠ গড়ায় এই জাতীয় একটা পরিচয়ও কোনো কাজে লাগবে না একমাত্র পরিচয় তুমি ইমানের সার্টিফিকেট নিয়ে এসেছ কিনা যদি ইমানের পরিচয় নিয়ে যেতে পারো তবেই তুমি ছাড় পাবে এছাড়া আর কোনো পরিচয়ই কাজে লাগবে না মামু ভাগিনার পরিচয় সেখানে কাজে লাগবে না আল্লাহ রব্বুল আলমিন সুরত তাহরিমের দশ নং আয়াতে আমাদের চোখে আঙ্গুলি দিয়ে কথাটা বুঝিয়ে দিয়েছেন বড় চমৎকার একটি দৃষ্টান্ত দিয়ে বুঝিয়ে দিয়েছেন আল্লাহ পাক বলেন ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوت كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين الله رب العالمين دنيا باسك لا بولتن ضرب الله مثلا আল্লাহ পাক একটি দৃষ্টান্ত পেশ করেছেন উপমা পেশ করেছেন উদাহরণ দিয়েছেন এই পৃথিবীতে যাদের অনেক অনেক পরিচয় আছে অনেক পরিচয় আছে কিন্তু ইমানের পরিচয় নেই সব পরিচয় তার আছে ইমানের পরিচয় নেই আল্লাহ পাক তার দৃষ্টান্ত পেশ করছেন দরব আল্লাহ মাথালা দিনা কাফারু কাফেরদের জন্যে যারা আল্লাহকে অস্বীকার করছে তাদের কথায় কাজে কর্মে যে কোনো ভাবে তারা আল্লাহ পাকের বিধানকে লঙ্ঘন করে চলছে আল্লাহকে ডিনাই করে চলছে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চলছে তাদের দৃষ্টান্ত আল্লাহ পাক পেশ করছেন দুইজন মহিলাকে দিয়ে কাদেরকে দিয়ে দুইজন মহিলাকে দিয়ে আল্লাহ পাক দৃষ্টান্ত পেশ করছে আল্লাহ পাক বলেন ইম্্র আতা নু ওয়াম্র আতা লুৎ দুনিয়ার মানুষ দেখো একজন নারী হচ্ছে আমার প্রিয় পায়গম্বর হাজরতে নু আলাইহিসাল্লামের স্ত্রী আর একজন হচ্ছে আমার আরেকজন প্রিয় নবী হাজরতে লুৎ আলাইহিসাল্লামের স্ত্রী নবীর স্ত্রী আমার প্রিয় ভাইয়েরা বিশেষ করে যুবক ভাইয়েরা তোমরা বলো এই পৃথিবীতে যত দামি পরিচয় থাকুক না কেন যত দামি পরিচয় থাকুক একজন মহিলার কিন্তু কোন নারী যদি এই পরিচয় পেশ করতে পারে যে আমি অমুক নবীর স্ত্রী এর চাইতে দামি সম্মানজনক পাওয়ারফুল কোন পরিচয় কি কোনো নারীর হতে পারে সবচেয়ে দামি পরিচয় দিয়ে আল্লাহ পাক দৃষ্টান্ত পেশ করেছে নূহ পয়গম্বর আল্লাহ পাকের প্রিয় পায়গাম্বার হাজরতে নু সালাম তার স্ত্রী

সম্মান সম্মানজনক পরিচয় নবীর স্ত্রীর পরিচয় দান করেছি তারা পৃথিবীতে নবীর স্ত্রীর পরিচয় নিয়ে চলাফেরা করেছে সবচেয়ে সম্মানজনক পরিচয় তাদেরকে দিয়েছিলাম আল্লাহ পাক বলেন ফাখান তাহমা কিন্তু এই দুই হতভাগিনী এই দুই পোড়া কপালিনী এরা আমার সেই দুইজন প্রিয় পয়গম্বরের সাথে গাদ্দারি করেছে নিমুখ হারামি করেছে সম্মান তো দিয়েছিলাম অনেক উঁচু সম্মান মর্যাদা দিয়েছিলাম সবচেয়ে বেশি মর্যাদা কিন্তু তারা আমার দুই নবীর সাথে গাদ্দারি করলো নিমুখ হারামি করলো তারা আমার দুই পয়গম্বরের উপরে ইমান আনলো না নুহ পেগম্বরের স্ত্রী সালামের উপরে ইমান আনেনি লুত আলাইহি সালামের স্ত্রী নূহ আনেনি। বরং পয়গম্বরের দুশ্মনদের সাথে তারা গোপনে আতাত করেছে তাদের সাথে যোগাযোগ ছিল গাদ্দারি করেছে আল্লাহ রব্বুল আলমিন বলেন হাসরের ময়দানে আল্লাহ পাকের আদালতের কাঠগড়ায় যখন এই দুই নারীকে দাঁড় করানো হবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে পরিচয় কি পরিচয় পেশ করো একজন বলবে রব্বুল আলমিন আমি আপনার প্রিয় পয়গম্বর নুহাল ইসলামের স্ত্রী আমাকে চিনেন না আরেকজন বলবে রব্বুল আলামিন আমি আপনার پیغمبر লুত আলাইহিস সালামের istri আল্লাহ রব্বুল আলামিন বলেন ফাল্লাম ইউগনিয়া নবীর স্ত্রীর পরিচয় সেই দিন তাদেরকে আল্লাহর আজাব থেকে আল্লাহর গজব থেকে রক্ষা করতে পারবে না তাদের কাছে ইমানের পরিচয় চাওয়া হবে ইমানের পরিচয় আছে কি তারা তো ইমানের পরিচয় পেশ করতে পারবে না বিধায় আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এসে যাবে ওয়াকিল আল্লাহ রে হতভাগিনীরা তোদেরকে আমি এত দামি পরিচয় দিয়েছিলাম এত গুরুত্বপূর্ণ মর্যাদায় তোদেরকে সমাসীন করেছিলাম পৃথিবীর বুকে কিন্তু তারা তোরা তোরা এই মর্যাদার সুক্রিয়া আদায় করিসনি তোরা গাদ্দারি করেছিস আমার পয়গম্বরের সাথে গাদ্দারি করেছিস ফলশ্রুতিতে আমি আল্লাহর সাথে গাদ্দারি করেছিস না ফরমানি করেছিস অতএব সেই পৃথিবীর ওই দামি পরিচয় নবীর স্ত্রী নবীর স্ত্রী আমার কাছে এক পয়সারও কোনো দাম নাই যা জাহান নামীদের সাথে চিরদিনের জন্য জাহান নামে নিক্ষিপ্ত হয়ে প্রিয় ভাইরা সুস্পষ্টভাবে বোঝা গেল যে এই পৃথিবীতে আমি যত পরিচয় নিয়েই যত পদবি নিয়ে লাফালাফি করি দাপটের সাথে চলি দাপট দেখাই এই শুধু মাটির নিচে যাওয়ার কোন কাজে লাগবে না এরপরে সব সব শেষ আমাকে ইমানের পরিচয় নিয়ে আল্লাহ পাকের আদালতের কাক গড়ায় দাঁড়াতে হবে ইমানের পরিচয় নিয়ে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে এই কথাটুকু বুঝার তৌফিক দান করুন মফসসিরীন এ আয়াতের তাফসিরে পরিষ্কার লিখেছেন যে এই আয়াত থেকে আল্লাহ পাক এই দুনিয়ার মানুষকে এই মেসেজ দিয়ে দিয়েছেন যে দুনিয়াতে একজনের ঈমান আরেকজনের কাজে লাগবে না একজনের ইমান আরেকজনের কোনো কাজে লাগবে না এই কথাটা খুব ভালো করে বুঝে নেন আমি অমুকের স্ত্রী অমুকের কন্যা অমুকের বাবা এই অমুকের কি এটা আল্লাহ পাক দেখবেন না আমার মধ্যে কি আছে সেটা আল্লাহ পাক দেখবেন আমি আমার নিজেকে কতটুকু তৈরি করতে পেরেছি একজনের ইমান আরেকজনের জন্যে কাজে লাগবে না আবার একজন যদি কাফের হয় ওর কুফুরি আরেকজনকে কোনো ক্ষতি করতে পারবে না এই এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক আবার সেই দৃষ্টান্তও দিয়েছেন যে নবীর স্ত্রী হয়ে নিজে ইমানের মালিক না হওয়ার কারণে চিরদিন জাহান নামে জ্বলবে আর পরের আয়াতে আল্লাহ পাক বলছেন যে এই পৃথিবীর সবচাইতে বড় নাফরমান ফেরাউনের স্ত্রী হয়ে ইমানের পরিচয় থাকার কারণে আসিয়ার জন্যে আল্লাহ পাক দুনিয়াতে জান্নাতের শুভ সংবাদ দিয়ে দিয়েছে অতএব তুমি তোমার নিজেকে কতটুকু তৈরি করতে পেরেছ নিজে কতটুকু মালিক হতে আরে কন্যার পরিচয় দিয়ে তো খুব লাফালাফি খুব লাফালাফি অমুকের কন্যা সিংহ কন্যা বাঘ কন্যা বিলাই কন্যা ইঁদুর কন্যা কত কন্যা কন্যাদের জ্বালায় অতিষ্ঠ কিন্তু লাফালাফি তো আখরাতে তো কি হবে আল্লাহ ভালো জানেন দুনিয়াতেই আল্লাহ দেখিয়ে দিয়েছেন যে এই কন্যার লাফালাফি এটা বেশি দিন চিরস্থায়ী হয় না ঠিক তদ্রুপ স্ত্রীর পরিচয় এটাও আল্লাহর কাছে কোনো কাজে লাগবে না তোমার নিজের পরিচয় কি সেটা বলো আমার প্রিয় ভাইরা বুখারি শরীফের মধ্যে এসেছে নবী জি সাল্লুসাল্লাম তার কন্যা হজরতে ফাতেমাকে ডেকে বলছেন ইয়া ফাতেমা আনকিলিনাফসাকি আনিন্নারিল হাতিমা ফাহিনীলা উম নীলা কি মিন আল্লাহ হিসাইয়া ও আমার কলিজার টুকরা ফাতেমা জাহান্নামের আজাদ থেকে বাঁচতে চাও আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চাও

অতএব কথা একেবারেই সুস্পষ্ট কথা আমার প্রিয় ভাইয়েরা কত পরিশ্রম করেন এখানে টার্মিনালে আসলে দেখা যায় পাঁচ মিনিট হাঁটলে ক্লান্ত হয়ে যায় সারাটা দিন রোদের মধ্যে আপনারা কত পরিশ্রম করেন এই দুনিয়ার জগৎটা এভাবে কষ্ট করে কাটাচ্ছেন এটা ক্ষণস্থায়ী জীবন যে কোনো মুহূর্তে আপনার ডাক আসলে আপনি চলে যাবেন এটা ক্ষণস্থায়ী এখানে কোনো না কোনোভাবে সময়টা কাটিয়ে দেন কোনো সমস্যা নেই অনেক বিশাল এমারতের মালিক হওয়ার প্রয়োজন নেই গাড়ি বাড়ি অনেক কিছুর মালিক হওয়ার এগুলোর তো কোনো কিছুই আল্লাহর কাছে মূল্য নেই আপনি শুধু চিন্তা করবেন আমার এর পরের জীবনটা যেটা চিরস্থায়ী জীবন যেটা শুরু আছে তো শেষ নেই ওই জীবনটা আমার কেমন হবে এজন্য একজন আল্লাহর ওলি বলেছেন ইহা এসে রহো ইয়া বৈসে রহো লেকিন দেখনা চাহিয়ে কে ওহা কেসে রহো ইহা এসে রহো ইয়া বৈসে রহো দুনিয়াতে যেন তেন ভাবে কোন রকম জীবনটা কাটিয়ে দাও কোন রকম হাতের উপরে মাথাটা রেখে চোখ বন্ধ করো ঘুমিয়ে পড়ো চারটা ডাল ভাত জুটেছে বাস সন্তুষ্ট থাকো কোন রকম সময়টা কাটিয়ে দাও এটা তো সামান্য একটু সময় কিন্তু তুমি এটা চিন্তা করো যে এর পরে আমার যে আরেকটা জীবন শুরু হবে এটা দিন শেষ হবে না ওটা কোনদিন শেষ হবে না ওই জীবনটা আমার কেমন হবে ওটা নিয়ে চিন্তা করো এজন্য নবীজি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন অলআ রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাইসু মানদানাফসাহু ওয়ামিল বাদল মউত প্রকৃত বুদ্ধিমান ওই ব্যক্তি যে তার নিজের পরিচয় জানতে পেরেছে আমি কে কোথেকে এসেছি কেন এসেছি কোথায় যাব নিজের পরিচয়টা জানে এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্যে প্রস্তুতি গ্রহণ করে সে হচ্ছে প্রকৃত বুদ্ধিমান সে হচ্ছে প্রকৃত বুদ্ধিমান হাকিম্মদ মুজাদ্দিদুল মিল্লাত হযরত মৌলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন যে তুমি তোমার জীবনে তিনটা প্রশ্নের জবাব তৈরি করে রাখো তিনটা প্রশ্নের জবাব তুমি তৈরি করে রাখো বাস আর কিছু লাগবে না এই তিন প্রশ্নের জবাব তৈরি করে প্রস্তুত করে তুমি যদি আল্লাহ পাকের আদালতের কাঠ দাঁড়াতে পারো আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের ফায়সালা করে দিবেন তিনটা প্রশ্নের জবাব এক নম্বর কাহা से আয়া তুমি কোত্থেকে এসেছো কে তোমাকে পাঠিয়েছে এক নম্বর প্রশ্ন তুমি তো ছিলে না তুমি তো ছিলে না কিছুই ছিল না তোমার হাল আতা আল্লাহ পাক বলেন যে কিরে মানুষ তোমার কি একটা সময় এমন ছিল না যে তুমি কিছুই ছিলে না কিছুই ছিলে ছিলেনা লামিয়া কুমসই আহ্মাদ একটা ফোটা নাপাক পানি থেকে আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছেন তো তুমি প্রথম প্রশ্নের জবাব তৈরি করো তুমি কোত্থেকে এসেছ কে তোমাকে পাঠিয়েছে দুই নম্বর প্রশ্ন হলো কিউ আয়া এই দুনিয়াতে তোমাকে কেন পাঠানো হয়েছে কি জন্য এসেছ দুনিয়াতে এমনি এমনি আল্লাহ পাক কোরআনে কারীমে বলেন আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমন্না ওয়া হুম লা ইউফতানুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন এমনি এমনি তোমাদেরকে তৈরি করেছি কোনো উদ্দেশ্য ছাড়াই না এখানে আসার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে ওটা নিয়ে তুমি চিন্তা করো আর তিন নম্বর প্রশ্ন হলো নতিজা क्या है তোমার ফলাফল কি রেজাল্ট কি তুমি কোথায় যাবে এই তিন প্রশ্নের জবাব তৈরি করো ও আমার প্রিয় ভাইয়েরা তুমি যাই করো না কেন তুমি গাড়ির মালিক হও তুমি গাড়ির ড্রাইভার হও তুমি গাড়ির একজন কন্ট্রাক্টর হও সুপারভাইজার হও হেল্পার হও কিংবা তুমি যেই হও না কেন তুমি রাজা হও বাদশাহ হও কিংবা প্রজা হও কিংবা শ্রমিক হও যেই হও না কেন প্রত্যেকটা মানুষকে এই তিন প্রশ্নের জবাব তৈরি করে তারপরে আল্লাহ পাকের কাঠগড়ায় গিয়ে দাঁড়াতে হবে